লা-শাতেলিয়ার নীতি থেকে তোমাদের প্রতি বছর যেই প্রশ্নটা আসে সেই প্রশ্নটা হলো এমন একটা কোশ্চেন, এমন একটা বিক্রিয়া দিয়ে দেয় তোমাকে, এই বিক্রিয়াটাই বেশি আসে, এছাড়াও আরও একটা বিক্রিয়া আছে সেটাও আসতে পারে। তো এইটা এইটা শিখলে তুমি ওইটাও শিখে ফেলবা আলটিমেটলি। তো এখানে যে বিক্রিয়াটা দেখছো, এখানে দেখছো যে নাইট্রোজেন হাইড্রোজেন গ্যাসের সাথে বিক্রিয়া করে অ্যামোনিয়া তৈরি করছে, এবং কোশ্চেনটা এমন থাকে যে উক্ত বিক্রিয়াটিতে সাম্য অবস্থায় কি কি পদক্ষেপ গ্রহণ করলে উৎপাদের পরিমাণ বৃদ্ধি করা সম্ভব, লা-শাতেলিয়ার নীতি অনুসারে ব্যাখ্যা করো। ওকে, তার মানে কি সাম্য অবস্থায় যদি আমরা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করি তাহলে আমরা উৎপাদের পরিমাণ কিভাবে বাড়াইতে পারি সেইটা সম্বন্ধে তোমার মতামত দাও। এই কোশ্চেনটা তোমাদের বারবার বারবার এসে থাকে এবং এটা ঘ নাম্বার আসে চার মার্কের জন্য। তো আসো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা মূলত লা-শাতেলিয়ার নীতি সম্বন্ধে ভালো করে জানবো এবং এই কোশ্চেনের অ্যান্সারটাও একই সাথে জেনে নিব। তো চলো আমরা আজকের ভিডিওটা শুরু করি। ওকে, ওখানে কি বিক্রিয়াটা ছিল চলো তো আমরা বিক্রিয়াটা আর একবার লিখি। ওখানে ছিল নাইট্রোজেন, ওকে নাইট্রোজেন ছিল এন টু, এটা অবভিয়াসলি গ্যাসীয় অবস্থায় ছিল, এবং এর সাথে তিন অণু হাইড্রোজেন গ্যাস বিক্রিয়া করে কি তৈরি করছিল দেখবা ওখানে একটা উভমুখী চিহ্ন ছিল আমার, হ্যাঁ এইটা বিক্রিয়া করে কি তৈরি করছিল, দুই অণু অ্যামোনিয়া তৈরি করছিল, এবং এইটাও একটা গ্যাস, এটাও একটা গ্যাস। এবং লাস্টে একটা কথা লেখা ছিল যে del H is equal to minus V E, মানে নেগেটিভ। ডেল এইচ এর মান কি, ডেল এইচ এর মান হলো নেগেটিভ, এইটা ছিল, তাই না? এখন এই বিক্রিয়া যদি সাম্য অবস্থার উপরে আমরা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করি, সাম্য অবস্থার উপরে আমরা যদি বিভিন্ন প্রভাবকের মানে চেঞ্জ করি তাহলে কি হবে, এই সাম্য অবস্থাটা ডান দিকে অথবা বাম দিকে সরে যেতে পারে, এবং তার উপর নির্ভর করে আমরা যদি সাম্য অবস্থাটাকে ডান দিকে সরাতে পারি, দেখো তো এটা হলো বাম সাইড, এটাকে আমরা বলি বাম সাইড, আর এটাকে বলি আমরা ডান সাইড। ওকে, তাহলে সাম্য অবস্থাটাকে যদি আমি বাম থেকে ডান দিকে সরাই দিতে পারি তার মানে কি তখন অ্যামোনিয়ার পরিমাণটা অনেক বেশি বৃদ্ধি পাবে, এবং সেইটাই আমাদের করতে বলেছে, ঠিক আছে? তাহলে কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারি সেইটা নিয়ে আজকে পড়া। আচ্ছা, তো লা-শাতেলিয়ার নীতিটা কি বলছে মনে আছে তোমাদের? আমি একটু বলে দিই শোনো। লা-শাতেলিয়ার নীতি বলছে যে একটা উভমুখী বিক্রিয়া, দেখো তো এটা উভমুখী বিক্রিয়া না, যেটা সম্মুখমুখ এবং বিপরীত বা পশ্চাৎমুখী দুইটা বিক্রিয়া আছে। তাহলে একটা উভমুখী বিক্রিয়ার যদি সাম্য অবস্থা, সাম্য অবস্থা কাকে বলে, যে এটা একটা নির্দিষ্ট অবস্থায় আছে, যে অবস্থায় এটা কি, এটা হলো বিক্রিয়ক, এটা কি বিক্রিয়ক, আর এটা কি, এটা হলো উৎপাদ, এটা হলো উৎপাদ। ওকে, তাহলে দেখো তো বিক্রিয়ক যুক্ত হয়ে উৎপাদ তৈরি করছে, উৎপাদ ভেঙে গিয়ে আবার বিক্রিয়ক তৈরি করছে, তাই না? আচ্ছা, এখানে কি বলছে যে সাম্য অবস্থা বলতে কি বোঝায় সেটা আগে বোঝো। সাম্য অবস্থা হলো এমন একটা অবস্থা যেখানে যতগুলা বিক্রিয়ক যুক্ত হয়ে উৎপাদ তৈরি করবে ঠিক ততগুলা উৎপাদ ভেঙে গিয়ে আবার বিক্রিয়কে রূপান্তরিত হয়ে যাবে। তার মানে কি ওই পাত্রে উৎপাদ এবং বিক্রিয়কের মানটা কনস্ট্যান্ট হয়ে যাবে, কোনোটা বাড়বেও না কোনোটা কমবেও না। এটাকে বলা হয় সাম্য অবস্থা। আর লা-শাতেলিয়ার যিনি আছেন তিনি মূলত এই সাম্য অবস্থার উপরে কাজ করছেন। তিনি বলেছেন কি যে কোনো উভমুখী বিক্রিয়ার সাম্য অবস্থায় যদি আমরা বিভিন্ন প্রভাবকের মান চেঞ্জ করি, এবং প্রভাবকগুলো কি দেখো তো আমি এখানে লিখে দিই, বিভিন্ন প্রভাবক, প্রভাবকগুলো কি আছে? প্রভাবকগুলো আছে হলো তাপমাত্রা, তাপমাত্রা, তারপর আছে ঘনমাত্রা, তারপর আছে চাপ। তাহলে তিনি বললেন কি যে একটা উভমুখী বিক্রিয়ার সাম্য অবস্থায় যদি আমরা এই প্রভাবক তাপমাত্রা, ঘনমাত্রা এবং চাপ এদের মানকে পরিবর্তিত করি, তাহলে এই সাম্য অবস্থাটা এমনভাবে পরিবর্তিত হয় যেন এই মান পরিবর্তনের হারকে প্রশমিত করে। কি বললো? প্রভাবকের মান পরিবর্তনের হারকে কি করে? প্রশমিত করে, মানে কি হ্রাস করে। তার মানে কি আমি যদি সহজ ভাষায় এটা ধরো একটা বিক্রিয়ার পাত্র, এটা একটা পাত্র, এই পাত্রের ভিতরে বিক্রিয়া হচ্ছে, হ্যাঁ, এবং এই বিক্রিয়ার মাধ্যমে কি হচ্ছে, নাইট্রোজেন এবং হাইড্রোজেন মিলে অ্যামোনিয়া তৈরি হচ্ছে, আবার অ্যামোনিয়া ভেঙে যে নাইট্রোজেন এবং হাইড্রোজেন তৈরি করছে এবং একটা সাম্য অবস্থা প্রাপ্ত হয়েছে। এবং এই বিক্রিয়ার পাত্রে একটা নির্দিষ্ট তাপমাত্রা রয়েছে তাহলে, এবং একটা নির্দিষ্ট চাপ রয়েছে এবং নির্দিষ্ট ঘনমাত্রা রয়েছে, ঠিক আছে, কার? উৎপাদের এবং বিক্রিয়কের। ওকে, এখন এই পাত্রে যদি আমি বাইরে থেকে তাপ দেই, কি দেই? তাপ দেই, অথবা চাপ প্রয়োগ করি, অথবা চাপ প্রয়োগ করি, অথবা অন্য কোনো কাজ যদি করি, ঘনমাত্রা পরিবর্তন করি, তাহলে এই বিক্রিয়ার হার কম বেশি হয়ে যাবে। সম্মুখমুখী এবং বিপরীতমুখী বিক্রিয়ার হার চেঞ্জ হয়ে যাবে এবং চেঞ্জ হওয়ার ফলে নতুন একটা সাম্য অবস্থা লাভ করবে সে, ঠিক আছে। ওরা তো সাম্য অবস্থা লাভ করতে হবে, কিন্তু আগের সাম্য অবস্থা আর পরের সাম্য অবস্থা একটু আলাদা হয়ে যাবে, প্লেসটা আলাদা হয়ে যাবে। ওকে, তো তাহলে আমরা বলি কি লা-শাতেলিয়ার নীতি হলো যে উভমুখী বিক্রিয়ার সাম্য অবস্থায় যদি আমরা প্রভাবকের মান, সেটা হলো তাপমাত্রা, ঘনমাত্রা এবং চাপ, যদি চেঞ্জ করি বা পরিবর্তিত করি, তাহলে বিক্রিয়া নিজে থেকে পরিবর্তিত হবে এবং পরিবর্তিত হয়ে এমনভাবে পরিবর্তিত হবে যে আমি যে প্রভাবকটা চেঞ্জ করলাম এটাকে প্রশমিত করবে, এটাকে কি করবে? প্রশমিত করবে। তো অনেক কথা হলো, চলো আমরা কোশ্চেন অ্যান্সারটায় চলে যাই। খেয়াল করো তো এখানে দেওয়া রয়েছে কি del H is equal to minus দেওয়া রয়েছে। তার মানে কি মাইনাস মানে কি যে সম্মুখমুখী বিক্রিয়া যেটা আছে, ডেল এইচ মাইনাস মানে মনে রাখবা তাপ উৎপাদী, মাইনাস দ্বারা কি বোঝায়? তাপ উৎপাদী। তাহলে এখানে বলছে যে সম্মুখমুখী বিক্রিয়াটা এটা হলো তাপ উৎপাদী বিক্রিয়া, এখানে লিখে নিবা, হ্যাঁ, এটা হলো কি তাপ উৎপাদী। তাহলে সম্মুখমুখী বিক্রিয়াটা হলো তাপ উৎপাদী। সম্মুখমুখী বিক্রিয়াটা যদি তাপ উৎপাদী হয়, বিপরীতমুখী বিক্রিয়া কি হবে? তাপহারী। তাহলে নিচের বিক্রিয়াটা কি হবে? তাপহারী। ওকে, তাহলে আমার কাছে সম্মুখমুখী বিক্রিয়াটা আছে হলো তাপ উৎপাদী, যেখানে নাইট্রোজেন এবং হাইড্রোজেন যুক্ত হয়ে তৈরি করছে অ্যামোনিয়া। আর বিপরীতমুখী বিক্রিয়াটা হলো তাপ হারি, সেখানে কি হচ্ছে? অ্যামোনিয়া ভেঙে যে নাইট্রোজেন এবং হাইড্রোজেন তৈরি করতেছে, ঠিক আছে? এবং এই বিক্রিয়াটা কি অবস্থায় আছে? এই বিক্রিয়াটা আছে সাম্য অবস্থায়। এবার আসো, এখানে আমরা প্রথম শিখবো হলো তাপমাত্রার প্রভাব। এই সাম্য অবস্থায় কি পড়বো? তাপমাত্রার প্রভাব। ওকে, তার মানে কি, আমি যদি তাপমাত্রার একটা প্রভাবটা যদি ভালোভাবে শিখে যেতে পারি, তাহলে আমি বলে দিতে পারবো যে আমি তাপমাত্রা বাড়াবো না কমাবো, আমাদের উৎপাদ বাড়ানোর জন্য তাপমাত্রা বাড়াবো না কমাবো। দেখো আমি একটা লাইন লিখে দিচ্ছি, এটা খাতায় আগে নোট করো। লিখবা যে যদি, লেখো, যদি তাপমাত্রা বিক্রিয়া মানে সাম্য অবস্থা থেকে যদি আমরা তাপমাত্রা বৃদ্ধি করি, কি করি? যদি তাপমাত্রা বৃদ্ধি করা হয়, তাপমাত্রা বৃদ্ধি করা হয়, তাহলে লিখে রাখো তাপহারী বিক্রিয়া বৃদ্ধি পায়। তাহলে কি হবে? তাপহারী বিক্রিয়া বৃদ্ধি পায়। কেন? এটা হলো আমরা একটু বৃদ্ধি পাই। ওকে, এখন কেন পাই সেটা নিয়ে একটু কথা বলি। আমি লিখলাম কি যে যদি সাম্য অবস্থায় একটা বিক্রিয়ার পাত্রের তাপমাত্রা আমি বৃদ্ধি করি, বাইরে থেকে তাপ দিয়ে তাপমাত্রা বৃদ্ধি করি, তাহলে তাপহারী বিক্রিয়া বৃদ্ধি পাবে। কেন? একটু আগে আমরা লা-শাতেলিয়ার নীতিতে বলছি কি, প্রভাবকের মানকে প্রশমিত করবে। প্রভাবক কি? তাপমাত্রা একটা প্রভাবক এখানে। তাহলে তাপমাত্রা প্রভাবক মানে কি, যে আমি তাপমাত্রা হয় বৃদ্ধি করব অথবা হ্রাস করব। আমি বাইরে থেকে যদি তাপমাত্রা বৃদ্ধি করি তাহলে লা-শাতেলিয়ার নীতি অনুসারে ওরা তাপমাত্রা কি করবে? হ্রাস করবে। আর তাপমাত্রা হ্রাস করার জন্য কোন বিক্রিয়া দরকার? তাপহারী বিক্রিয়া। তাপহারী বিক্রিয়া কি করে? বাইরের তাপ নিয়ে সেটা মৌলে মানে যৌগতে রূপান্তরিত করে, মানে কি বাইরের তাপ কমায় দেয়। বুঝতে পারছো? তাহলে খেয়াল করো তো, এই বিক্রিয়াতে, এই বিক্রিয়ার পাত্রে আমি যদি বাইরে থেকে এক্সট্রা তাপ দিই এর ভিতরে, তাহলে কোন বিক্রিয়া হবে? বৃদ্ধি পাবে তাপহারী বিক্রিয়া। কোন বিক্রিয়া? তাপহারী বিক্রিয়া। আর তাপহারী বিক্রিয়ার মাধ্যমে কি হবে? এই অতিরিক্ত তাপটাকে ওরা কি করবে? অতিরিক্ত তাপটাকে ওরা খেয়ে ফেলবে, মানে কি অতিরিক্ত তাপটাকে ওরা বন্ধনের ভিতরে নিয়ে চলে আসবে। আর তাপহারী বিক্রিয়া কোনটা দেখো তো, এই বিপরীতমুখী বিক্রিয়াটা না? এই বিপরীতমুখী বিক্রিয়াটা তাপহারী বিক্রিয়া। তাহলে তখন কি হবে? উৎপাদ ভেঙে বিক্রিয়ক তৈরি হয়ে যাবে। কিন্তু তোমাকে কি বলছে? তোমাকে বলেছে যে উৎপাদের পরিমাণ বাড়াতে। উৎপাদের পরিমাণ তো আর কমাতে বলি নাই, বলছে বাড়াইতে। তাহলে কি এই বিক্রিয়া পাত্রে যদি তুমি তাপমাত্রা বৃদ্ধি করে ফেলো, তাপমাত্রা কি করো, তাপমাত্রা যদি বৃদ্ধি করে ফেলো, তাহলে উৎপাদ না বেড়ে বরঞ্চ উৎপাদ আরো কমে যাবে। তাহলে তোমার কি করতে হবে? যদি অ্যামোনিয়ার পরিমাণটা বৃদ্ধি করতে হয় তাহলে এই বিক্রিয়ায় আমার কি করতে হবে এখানে, যে বিক্রিয়ার পাত্রের তাপমাত্রা হ্রাস করতে হবে, বিক্রিয়া পাত্রের তাপমাত্রা হ্রাস করতে হবে। তাহলে এই বিক্রিয়া পাত্রে যদি আমি তাপমাত্রা হ্রাস করি, আমি হ্রাস করলাম, যদি ওখানে পাত্র থেকে আমি তাপ নিয়ে নিই, তাহলে ওরা কি করবে? লা-শাতেলিয়ার নীতি অনুসারে আমার উল্টা কাজ করবে। আমি তাপ নিয়ে নিছি, ওরা কি করবে? তাপ তৈরি করবে, তাপ তৈরি করবে। কারণ তাপ যদি তৈরি করতে হয় কোন বিক্রিয়া করতে হবে? তাপ উৎপাদী বিক্রিয়া। আর তাপ উৎপাদী বিক্রিয়া কি? সম্মুখমুখী বিক্রিয়া। তাহলে মনে রাখবো যে তাপমাত্রা আমি হ্রাস করলাম আর কি, বা হ্রাস করতে হবে। যদি আমি তাপমাত্রা হ্রাস করি তাহলে কি হয়? তাহলে তাহলে হবে হলো তাপ উৎপাদী বিক্রিয়া বৃদ্ধি পাবে, তাপ উৎপাদী বিক্রিয়া বৃদ্ধি পাবে। এখন তাপ উৎপাদী বিক্রিয়া যদি বৃদ্ধি পায়, তাপ উৎপাদী বিক্রিয়ায় তো সম্মুখমুখী বিক্রিয়া, আর সম্মুখমুখী বিক্রিয়া যদি বৃদ্ধি পায় তাহলে কি হয়? বিক্রিয়া বাম থেকে ডান দিকে সরে যাবে। তাহলে এই প্রশ্নে, মানে আগে যে প্রশ্নটা ছিল ওই প্রশ্নে যদি আমি বলি যে আমার উৎপাদ যদি বৃদ্ধি করতে হয় তাহলে এই ক্ষেত্রে তাপমাত্রা কি প্রভাব হবে? তাপমাত্রা হ্রাস করতে হবে। কারণ তাপমাত্রা হ্রাস করলে কোন বিক্রিয়া বৃদ্ধি পায়? তাপ উৎপাদী বিক্রিয়া। আর সম্মুখমুখী বিক্রিয়াটা হলো তাপ উৎপাদী বিক্রিয়া। তাহলে সাম্যাবস্থা কি হবে? বাম থেকে ডানে সরে যাবে এবং উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাবে। আর যদি তাপমাত্রা সামহাও আমি বৃদ্ধি না হ্রাস না করে আমি যদি বৃদ্ধি করতাম, উল্টা কাজ হতো। আমি তাপমাত্রা বৃদ্ধি করলে কোন বিক্রিয়া বৃদ্ধি পায় আমরা বললাম? তাপহারী বিক্রিয়া। তাপহারী বিক্রিয়া উল্টা বিক্রিয়া, তখন কি হইতো? আরো আরো বেশি বিক্রিয়ক তৈরি হতো। আশা করি এটা বুঝছো তাপমাত্রার ব্যাপারটা। চলো এর পরবর্তীটা যাই। এরপরে যেটা হলো আমরা তাপমাত্রা প্রভাবে পরে ওই বিক্রিয়াটা আবার লিখি আমরা, নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন এখানে বিক্রিয়া করে তৈরি করছিল অ্যামোনিয়া, আর ডেল এইচ এর মান ছিল মাইনাস। ওকে, এটা এখন আমরা এখানে পড়ব ঘনমাত্রার প্রভাব। এই বিক্রিয়া পাত্রের সাম্যাবস্থায় কার প্রভাব পড়ব? ঘনমাত্রার প্রভাব, ঘনমাত্রার প্রভাব। এবং তার সাথে সাথে আমরা পড়ে নেব যে আমার যদি বিক্রিয় উৎপাদ বেশি করতে হয় বা উৎপাদ যদি বাড়াতে হয় তাহলে কি করতে হবে সেটা আমরা সাথে সাথে পড়ে নেব। আচ্ছা, ঘনমাত্রার প্রভাবটা হলো সব থেকে সহজ প্রভাব এখানে। হ্যাঁ, সব থেকে সহজ প্রভাব কোনটা? ঘনমাত্রার প্রভাব। আচ্ছা, ঘনমাত্রা একটু একটু কল্পনা করো, জাস্ট একটু মনোযোগ দিয়ে, মানে নিজের দৃষ্টিশক্তি বা এই যে কল্পনা জগৎটাই চলে যাও। হ্যাঁ, মনে করো এখানে একটা নির্দিষ্ট সংখ্যক কি আছে বা নির্দিষ্ট পরিমাণ বিক্রিয়ক আছে এবং এখানে একটা নির্দিষ্ট পরিমাণ কি আছে, উৎপাদ আছে। হ্যাঁ, এখানে আছে কি বিক্রিয়ক, আর এইদিকে আছে কি উৎপাদ। উৎপাদ এর মানে এই না যে এই জায়গাটা জুড়েই বিক্রিয়ক আছে আর এই জায়গাটা জুড়ে উৎপাদ আছে, ওরা একটা পাত্রের ভিতরে ছড়াই ছিটে আছে, ঠিক আছে? একটা নির্দিষ্ট জায়গায় আছে এমন না, ওরা পুরো পাত্রটার ভিতরে এইভাবে এইভাবে ছড়াই ছিটে আছে, চারিদিকে এভাবে ছড়াই ছিটে আছে, ঠিক আছে? আচ্ছা, এখন এই পাত্র থেকে আমি কয়েক আরেকটা কালার দিই একটু, ধরো এইভাবে ছড়াই ছিটে আছে, কিছু নাইট্রোজেন আর কিছু হাইড্রোজেন আর কিছু অ্যামোনিয়া, এইভাবে ছড়াই ছিটে। এখন এই পাত্র থেকে যদি আমি, এই পাত্র থেকে মনোযোগ, এই পাত্র থেকে যদি আমি কিছু অ্যামোনিয়া সরায় নিই, কিছু অ্যামোনিয়া এখান থেকে আমি সরিয়ে নিলাম, অ্যামোনিয়া যদি আমি সরিয়ে নিই তাহলে অ্যামোনিয়ার ওই জায়গাগুলা যেখান থেকে অ্যামোনিয়া ছিল ওই জায়গাটা ফাঁকা হয়ে গেল না বলো? তাহলে অ্যামোনিয়ার ঘনমাত্রা যদি আমি কমাই নিই বা পাত্র থেকে যদি সরায় নিই তাহলে কি হবে? তাহলে নাইট্রোজেন এবং হাইড্রোজেন দেখছে যে তাদের সঙ্গে অ্যামোনিয়া কমে গেছে, তাহলে অ্যামোনিয়ার ওই জায়গাটা পূরণ করার জন্য নাইট্রোজেন হাইড্রোজেন নিজেদের ভিতর বিক্রিয়া করে অ্যামোনিয়া তৈরি করবে। তাহলে অ্যামোনিয়া বৃদ্ধি করার জন্য আমরা এখানে কি করতে পারি? আমি এটা করতে পারি যে এখানে যে উৎপাদ আছে, হ্যাঁ উৎপাদ উৎপাদ অ্যামোনিয়াকে বিক্রিয়ার পাত্র থেকে আমি কি করব, বিক্রিয়ার পাত্র হতে সরিয়ে নেব। আমি যখন বিক্রিয়া পাত্র থেকে অ্যামোনিয়াকে সরিয়ে নিয়েছি, লা-শাতেলিয়ার নীতি অনুসারে কী হবে বলো তো? এর বিপরীত কাজ হবে। আমি অ্যামোনিয়ার ঘনমাত্রা কমাইছি, অ্যামোনিয়াকে পাত্র থেকে টান দিয়ে নিয়ে চলে আসছি। লা-শাতেলিয়ার নীতি অনুসারে কি হবে? ওরা অ্যামোনিয়ার ঘনমাত্রা বাড়াবে, অ্যামোনিয়াকে আবার তৈরি করবে, ঠিক আছে? আর এটাই তো আমার কাজ। তাহলে আমি কি করলাম, এখান থেকে অ্যামোনিয়াকে সরাই নিলাম। লা-শাতেলিয়ার নীতি অনুসারে ওরা কি করছে, অ্যামোনিয়া তৈরি করছে। অ্যামোনিয়া যদি তৈরি করে তাহলে এখানে কি হবে, আমি যেহেতু উৎপাদ সরাই নিছি তাহলে কি হবে, সম্মুখমুখী বিক্রিয়া। এটাকে কি বললাম আমরা, এই বিক্রিয়াটাকে আমরা বলি সম্মুখমুখী বিক্রিয়া, আর এটাকে বলি পশ্চাৎমুখী বিক্রিয়া। তাহলে আমরা লিখতে পারি যে উৎপাদ অ্যামোনিয়াকে বিক্রিয়া পাত্র থেকে যদি সরিয়ে নেই তাহলে এখানে কি হবে, তাহলে অধিক পরিমাণের অধিক পরিমাণে নাইট্রোজেন গ্যাস এবং হাইড্রোজেন গ্যাস বিক্রিয়া করে বিক্রিয়া করে এনএইচ থ্রি উৎপন্ন করবে। তাহলে মেন কাহিনীটা কি হলো বলতো, আমি অ্যামোনিয়ার ঘনমাত্রা কমাইছি, ওরা অ্যামোনিয়ার ঘনমাত্রা বাড়াই দিয়েছে। এটাই তো আমরা চাইছিলাম। আমরা যদি নাইট্রোজেন এবং হাইড্রোজেন বেশি পরিমাণ তৈরি করতে চাই তাহলে আমি কি করবো, পাত্র থেকে নাইট্রোজেন আর হাইড্রোজেন সরাই নিব, অ্যামোনিয়া ভেঙে গিয়ে নাইট্রোজেন আর হাইড্রোজেনের জায়গাটা নিবে বা ওইটা আবার তৈরি করে দিবে। বুঝতে পারছো? আরও একটা কাজ করে আমরা অ্যামোনিয়া পরিমাণটা বৃদ্ধি করতে পারি। কিভাবে?
ধরো এখানে নাইট্রোজেন এবং হাইড্রোজেন যা আছে তার থেকে আমি আরেকটু বাড়াই দিলাম, কিছু নাইট্রোজেন এবং হাইড্রোজেন আরও পোস্ট দিলাম ওর ভিতরে, তখন কি হবে? আমি কি করছি? নাইট্রোজেন এবং হাইড্রোজেনের পরিমাণ বৃদ্ধি করছি। তাহলে কি হবে? নাইট্রোজেন হাইড্রোজেন নিজেদের ভিতরে বিক্রিয়া করবে বেশি করে কি তৈরি করবে? আবার অ্যামোনিয়া তৈরি করবে। তাহলে আমি কি করতে পারি? অ্যামোনিয়া বাড়ানোর জন্য প্রথমত অ্যামোনিয়াকে পাত্র থেকে সরিয়ে নিতে পারি, তাহলে আরও অ্যামোনিয়া তৈরি হবে। এটা গেল। আর দুই নম্বর কি করতে পারি? যে নাইট্রোজেন এবং হাইড্রোজেন অ্যাড করতে পারি, আরও নাইট্রোজেন এবং হাইড্রোজেন কি করতে পারি? পাত্রে অ্যাড করতে পারি। এই দুইটা যদি আমি অ্যাড করি তাহলে সম্মুখমুখী বিক্রিয়াটা আরও বাড়বে। তাহলে কি হবে? এরা বিক্রিয়া করে কি তৈরি করবে? বিক্রিয়া করে কি তৈরি করবে? অ্যামোনিয়া তৈরি করবে, অ্যামোনিয়া তৈরি। তাহলে অ্যামোনিয়া গ্যাস গ্যাস বাড়ানোর জন্য এখানে দুইটা কাজ করতে পারি। একটা হলো পাত্র থেকে অ্যামোনিয়া সরিয়ে নিতে পারি, তাহলে অ্যামোনিয়া আবার তৈরি হবে। আর দুই, বিক্রিয়কের পরিমাণ আরও বাড়াইতে পারি ভিতরে, দিলে বিক্রিয়ক বিক্রিয়া করে আরও বেশি উৎপাদ তৈরি করবে। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পারছো। আর লাস্টের সব থেকে কিউট যেটা, সেটা হলো চাপের প্রভাব। কিসের প্রভাব? চাপের প্রভাব। চলো আমরা চাপের প্রভাবটা দেখে নিই। দেখো তো, এই যে এতক্ষণ আমরা এই যে নিচে গ্যাস গ্যাস কেন লিখছিলাম জানো? চাপের প্রভাবের জন্য। আচ্ছা, আমরা চাপের প্রভাবটা একটু খেয়াল করি। লাস্টেরটা হলো চাপের প্রভাব। ওকে, চাপের প্রভাব বা আমরা চাপ কি করলে মূলত এর পরিমাণটা বৃদ্ধি পায় সেটা আমরা একটু দেখব। ওকে, একটু খেয়াল করো, চাপের প্রভাব কিন্তু সবগুলা বিক্রিয়াতে থাকবে না, সব উভমুখী বিক্রিয়ায় চাপের প্রভাব নাই। তার মানে লা শাতেলিয়ার যে চাপের প্রভাব আছে, এই চাপের প্রভাব স্পেসিফিক কিছু বিক্রিয়ায় পাওয়া যাবে। একটা জিনিস মনে রাখবা, তুমি যদি একটা কঠিন বস্তুর উপরে চাপ প্রয়োগ করো, একটা ইটকে চাপ প্রয়োগ করো, ওইটার কিন্তু আয়তন হ্রাস বা বৃদ্ধি পাবে না। ঠিক তেমনইভাবে তুমি তরল পদার্থের উপরে চাপ দিয়ে ওইটার আয়তন হ্রাস বৃদ্ধি করতে পারবে না। তাহলে আয়তন হ্রাস বৃদ্ধি করা যায় কোথায়? আয়তন হ্রাস বৃদ্ধি করা যায় হলো গ্যাসীয় পদার্থের। তাহলে চাপের প্রভাবটা খাটবে হলো শুধুমাত্র গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে। আবার বলি, লা শাতেলিয়ার যে চাপের প্রভাব আছে, এই চাপের প্রভাবটা শুধুমাত্র গ্যাসীয় পরমাণুর ক্ষেত্রে প্রযোজ্য, অন্য জায়গায় প্রযোজ্য নয়। ওকে, আচ্ছা, তাহলে এইদিকে যে বিক্রিয়ক আছে, এই যে বাম সাইডে যে বিক্রিয়ক আছে এবং ডান সাইডে যে উৎপাদ আছে, দেখো তো বিক্রিয়ক এখানে কয় মোল আছে, দেখো তো একটু অন্য কালার দেই। দেখো নাইট্রোজেন কয় মোল আছে? এক মোল। হাইড্রোজেন কয় মোল আছে? তিন মোল। আর অ্যামোনিয়া কয় মোল আছে? দুই মোল। তাহলে বিক্রিয়ক টোটাল মোল কত বলো তো? তিন আর এক যোগ করলে কত হয়? চার মোল। ওকে, তাহলে চার মোল বিক্রিয়ক, আর চার মোল বিক্রিয়ক যদি বিক্রিয়া করে তাহলে উৎপাদ তৈরি হয় কয় মোল দেখো তো? দুই মোল। এবং দেখো তো এই চার মোলই কি গ্যাস না বলো? এই চার মোলই গ্যাস এবং এই দুই মোলই গ্যাস। ওকে, এখন একটা নোট ডাউন করো সবাই যে একটা নোট ডাউন করো সবাই, সেটা হলো যে যখন উৎপাদ এবং বিক্রিয়কের মধ্যে যে গ্যাসীয় পরমাণুগুলো আছে না, গ্যাসীয় যৌগগুলো, উৎপাদ এবং বিক্রিয়কের গ্যাসীয় যৌগের মোল সংখ্যা যখন ভিন্নতা থাকবে, মোল সংখ্যা যখন ভিন্নতা থাকবে তখনই চাপের প্রভাব দেখা যাবে, তাছাড়া চাপের প্রভাব দেখা যাবে না। যেমন এদিকে চার মোল গ্যাস, ওইদিকে দুই মোল গ্যাস, গ্যাস এখানে চাপের প্রভাব আছে। আর যদি দুই দিকে সেম হইতো তাহলে চাপের প্রভাব থাকতো না। ওকে, আচ্ছা এখন চাপের কেমন প্রভাব আছে সেটা একটু খেয়াল করো। সাধারণ অবস্থায় আমরা ধরি যে এক মোল, আমরা কি লিখি, ওয়ান মোল গ্যাস, মানে এসটিপি বা একটা নির্দিষ্ট তাপমাত্রা যদি বলি, একটা নির্দিষ্ট হিসেব ক্ষেত্রে বলে যে এক মোল গ্যাসের গতিশক্তি কাইন্ড অফ সেম, এক মোল গ্যাসের গতিশক্তি কি সেম। ওকে, তাহলে এই এক মোল গ্যাস যেই চাপ প্রয়োগ করে ওর গতিশক্তির কারণেও কি করে, চাপ প্রয়োগ করে। ওকে, গ্যাসগুলো ছোটাছুটি করে বিক্রিয়ার পাত্রে যে চাপ প্রয়োগ করে, বুঝতে পারছো? তাহলে এই চার মোল গ্যাস যতটুকু চাপ প্রয়োগ করে, দুই মোল গ্যাস তার অর্ধেক চাপ প্রয়োগ করে। ভালো করে বুঝো যে বিক্রিয়কের যেই যৌগগুলো আছে বা যেই মৌলগুলো আছে এরা মিলে যা চাপ প্রয়োগ করে উৎপাদে তার থেকে কম করে। এইটা দ্বারা তাই বোঝাচ্ছে বিক্রিয়কের গ্যাস বেশি এবং উৎপাদের গ্যাস কম। এখন এই পাত্রে এই পাত্রে যদি আমি গ্যাস বৃদ্ধি করি, মানে চাপ বৃদ্ধি করি, কি করি, চাপ আমি বৃদ্ধি করলাম, চাপ বৃদ্ধি করলাম। আচ্ছা, এখানে যদি আমি চাপ বৃদ্ধি করি তাহলে কি কাহিনীটা হবে একটু খেয়াল করো। আমি তো চাপ বৃদ্ধি করছি, লা-শাতেলিয়ার নীতি অনুসারে চাপ এখন কি করতে হবে, ওকে এমনভাবে বিক্রিয়া করতে হবে যেন চাপ হ্রাস পায়। এখন চাপ হ্রাস করার জন্য কি লাগবে? চাপ হ্রাস করার জন্য লাগবে মোল সংখ্যা কমানো। কারণ কি, বেশি মোল বেশি চাপ, কম মোল কম চাপ, ঠিক আছে? তাহলে আমি এখানে যদি চাপ বৃদ্ধি করি, ওরা কি করবে, ওরা চার মোল বিশিষ্ট, চার মোল বিশিষ্ট যে বিক্রিয়ক আছে, কি আছে, বিক্রিয়ক, বিক্রিয়ক হতে ওরা কি করবে, দুই মোল বিশিষ্ট উৎপাদ, উৎপাদ কি এনএইচ থ্রি বা অ্যামোনিয়া, অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন করবে। কেন করলো বলো তো? কারণ যখন আমি চাপ বাড়িয়েছি ও চাপ হ্রাস করবে, আর হ্রাস করার জন্য কি করতে হবে, চার মোলকে, এই চার মোলকে কয় মোলে কনভার্ট করতে হবে, দুই মোলে কনভার্ট করতে হবে। তাহলে কিছু চার মোল যদি দুই মোলে কনভার্ট হয়ে যায়, চার মোলের চাপ দুই মোলের চাপে কনভার্ট হয়ে গেল, মানে কি চাপ আলটিমেটলি কমে গেল, গ্যাস উৎপন্ন করবে। অর্থাৎ কি হবে, অর্থাৎ বিক্রিয়ার পাত্রের চাপ কমে যাবে, বিক্রিয়ার পাত্রের চাপ হ্রাস পাবে। আমি কি করছিলাম? চাপ বৃদ্ধি করছিলাম, ওরা হ্রাস পাওয়াই দিল। এবং এর ফলে কি হয়েছে বলতো? কোন গ্যাস উৎপন্ন হয়েছে? অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়েছে। তাহলে যদি আমরা চাপ বৃদ্ধি করে না করে যদি চাপ হ্রাস করতাম, আমি যদি এই পাত্রের চাপ হ্রাস করতাম, তাহলে ওর কাজ কি? ওর কাজ হলো চাপ বৃদ্ধি করা। আর চাপ বৃদ্ধি করতে কি করতে হবে? দুই মোলকে চার মোলে কনভার্ট করতে হবে। ঠিক আছে, যেহেতু আমাকে বলেছে অ্যামোনিয়ার পরিমাণ বৃদ্ধি করতে হবে, তাহলে এখানে চাপ কি করতে হবে? চাপ বৃদ্ধি করতে হবে। চাপ যদি বৃদ্ধি করি চার মোল দুই মোলে কনভার্ট হবে, অ্যামোনিয়া বেশি পরিমাণে উৎপন্ন হবে। তো চলো আমরা একটু রিক্যাপ করি। সেটা হলো সেটা হলো এখানে যেই কোশ্চেনটা ছিল, এই কোশ্চেনটা ছিল যে আমরা কি কি পদক্ষেপ গ্রহণ করলে উৎপাদের সর্বোচ্চ পরিমাণ বৃদ্ধি পেতে পারি। সেখানে আমরা বললাম যে তাপমাত্রা কি আসলো, যদি বলি আমরা তাপমাত্রা, তো যেহেতু আমরা উৎপাদের পরিমাণ বৃদ্ধি করতে যাচ্ছি, আমরা সম্মুখমুখী বিক্রিয়াটা বৃদ্ধি করতে চাচ্ছি। সম্মুখমুখী বিক্রিয়াটা কি? ডেল এইচ যেহেতু নেগেটিভ, এটা হলো তাপ উৎপাদী। এখন তাপ উৎপাদী বিক্রিয়া যদি বৃদ্ধি করতে চাই তাহলে তাপমাত্রা কি করতে হয়? তাপমাত্রা হ্রাস। তাই প্রথম ব্যাপারটা আমরা পাইলাম কি? তাপমাত্রা হ্রাস। তাহলে তাপের প্রভাব কি? তাপমাত্রা হ্রাস। দুই নাম্বারটা কি? দুই নাম্বারটা হলো ঘনমাত্রা। দুই মাত্রা ছিল কি? ঘনমাত্রা। এখন ঘনমাত্রার ক্ষেত্রে আমরা কি লিখব? খেয়াল করো তো, ঘনমাত্রা, ঘনমাত্রা দুইটা কথা লিখতে পারি এখানে। ঘনমাত্রা, ঘনমাত্রা কয়টা কথা? দুইটা কথা। প্রথমত আমরা কি করতে পারি? এখান থেকে অ্যামোনিয়া সরাই দিতে পারি। অ্যামোনিয়া পাত্র থেকে সরাই দিলে আরও অ্যামোনিয়া তৈরি করবে। তাহলে কি হবে? উৎপাদ বা অ্যামোনিয়া সরিয়ে নেওয়া, সরিয়ে নেওয়া, অথবা অথবা আমি অধিক পরিমাণে নাইট্রোজেন এবং হাইড্রোজেন দিতে পারি, অথবা পাত্রে, বিক্রিয়া পাত্রে নাইট্রোজেন এবং হাইড্রোজেন গ্যাস অ্যাড করা। ওকে, এটা করলে হবে। আর লাস্টেরটা ছিল হলো চাপ। লাস্টেরটা আমরা দেখলাম কি? চাপের প্রভাব। চাপের প্রভাবে আমরা কি লিখছিলাম? চাপের প্রভাব দেখি তো এদিকে কত ছিল গ্যাসীয় পদার্থ, এদিকে হলো চার মোল, এদিকে হলো চার মোল, আর এদিকে হলো দুই মোল। ওকে, তাহলে যেহেতু বড় মানে বেশি সংখ্যক গ্যাসীয় অণু থেকে কম সংখ্যক গ্যাসীয় অণুর দিকে যেতে হবে, এই জন্য আমরা বলছিলাম যে চাপ আমি যদি বৃদ্ধি করি ওরা কমাবে, তাহলে আমরা বলছিলাম চাপ বৃদ্ধি করতে হবে। আমি যদি চাপ বৃদ্ধি করি তাহলে ওরা কি হবে? চাপ কমাবে। কমানোর জন্য ওরা কি করবে? দুই মোল থেকে সরি চার মোল থেকে দুই মোলে কনভার্ট করবে। তো এই যে পুরো যা পড়াইছি সব সামারি এখানে আছে, এবং এই কোশ্চেন অ্যান্সার তুমি এই কয়টা লাইন ভালো করে একটু বুঝে বুঝে পড়লে খুব সহজে অ্যান্সার করতে পারবা। দেখো তো আমরা এইটাই লিখছি না, এই যে তাপমাত্রার প্রভাব, যদি তাপমাত্রা বৃদ্ধি করি তাপ হারি, তাপমাত্রা হ্রাস করলে তাপ উৎপাদী, তাপ উৎপাদী বিক্রিয়া যেহেতু সামনের দিকে তার মানে তাপমাত্রা হ্রাস করতে হবে। দুই নাম্বারটা হলো ঘনমাত্রা প্রভাব, আমরা বলছিলাম উৎপাদ এনএইচ থ্রি যদি আমি সরিয়ে নিই তাহলে এনএইচ থ্রি আরও বেশি উৎপন্ন হবে, তো এইটা আমরা করতে পারি। অথবা পাত্রে আমরা নাইট্রোজেন এবং হাইড্রোজেনের পরিমাণ বৃদ্ধি করতে পারি, ওরা বিক্রিয়া করে আরও বেশি অ্যামোনিয়া তৈরি করবে। আর লাস্টেরটা আমরা বলছিলাম চাপ, বিক্রিয়কে আছে চার মোল, উৎপাদ আছে দুই মোল। আমরা বলছিলাম যে চার মোল থেকে দুই মোলে কখন যাবে? যখন আমি চাপ বৃদ্ধি করব ওরা কমাবে, আমি বৃদ্ধি করলে ওরা কমাবে। তাহলে আমি চাপ বৃদ্ধি করলে চার মোল থেকে দুই মোল হবে, অ্যামোনিয়া পরিমাণ বৃদ্ধি পাবে। আর যদি উল্টা করতে চাই তাহলে আমি চাপ হ্রাস করব, ওরা দুই মোল থেকে চার মোলে যাবে, তখন চাপ আরও বৃদ্ধি পাবে। তো এই ছিল আমাদের আজকের এই ছিল আমাদের আজকের লা শাতেলিয়ার নীতি, এই হট মানে বলতে পারো সুপার ইম্পর্টেন্ট কোশ্চেনের অ্যান্সার। তো এইটা যদি তুমি সুন্দর করে একটু পড়ো, একটু মাথাটা খাটাও, আশা করি যে কোনো কোশ্চেনের অ্যান্সার তুমি করতে পারবা। আজকের ভিডিওটা অনেক বেশি ইফেক্টিভ হবে আশা করি তোমার জন্য, এবং তোমার জন্য অনেক অনেক শুভকামনা। প্রাইম পাঠশালার সাথেই থাকবে। ধন্যবাদ।